Welcome back to my channel. আমি সুতপা। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো চলে এলাম সব কাজ টাজ গুটিয়ে আবার তোমাদের সামনে ক্যামেরা নিয়ে। তা দেখো ঝুড়িতে নিয়ে নিচ্ছি আলু, গাজর, বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা টমেটো। তা এতটা কাঁচা লঙ্কা টমেটো যদিও আমার লাগবে না, তা কিছু পেস্ট করতে গেলে মনে হয় একটু বেশি করে করে রাখি, যেটুকুনি রান্না করতে লাগবে লাগবে, বাদ বাকি অন্য রান্নাতে দেওয়া যাবে তার জন্য। তা দেখো পেস্ট তো হয়ে গেছে, করে নিলাম। এদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই। তা কড়াইটা ভালো করে গরম করে নেবো। যে কোনো জিনিস রান্না করতে হলে তো কড়াইটা ভালো করে গরম না করলে ভালো হয় না জিনিসটা, তার জন্য। তারপর দিয়ে দেবো সাদা তেল। তোমরা তো জানো এখন আমি সাদা তেল ব্যবহার করছি কয়েকদিনের জন্য, তার জন্য। তা তেলটা ভালো করে গরম করে নিয়ে ছোটো ছোটো করে আলুগুলো কেটে তেলের উপর দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নেবো এপিট ওপিট করে সুন্দর করে। আর আলুটা যদি আরও ছোটো কাটা হতো আরও বেশি ভালো হতো, তাহলে মিশে যেত। তা আমার এটাই পারলাম, এটাই করে ফেললাম, বুঝতে পারছো? তা ভালো করে তো নাড়াচাড়া করছি এদিক ওদিক করে। আর একটা জিনিস দেখো, ক্যামেরার দিকে তাকিয়ে থাকলে তাহলে হচ্ছে গিয়ে বোঝা যায় না। যেমন একটা আলু ভাজা করতে করতে দেখতে পাচ্ছ তো ওপরে কেমন বেঁধে আছে। ক্যামেরার সামনে না থাকলে তো হবে না যে কোন ক্যামেরাটা কোথায় দেখাচ্ছে সেটা বোঝা যাবে না। তার জন্য এক হাতে ক্যামেরা ধরে থাকতে হয়, আর এক হাতে খুন্তি নাড়তে হয়, ক্যামেরার দিকে তাকিয়ে থাকি। তা দেখলে তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো যতটা লাগবে। লবণ দিয়ে ভালো করে আলুটা একটু ভেজে নিলাম। আর যে একটা গাজর নিয়েছিলাম, গাজরটাও দিয়ে দিলাম। গাজর তো দেওয়াই যায়, কোনো সমস্যা না। আর যে কোনো জিনিসে সাদা সাদা রান্না হলে গাজর দিলে বেশ কালারফুল কালারফুল লাগে, তার জন্য। আর এদিকে দেখো সেই টমেটো আর লঙ্কা পেস্ট করেছিলাম, সেখান থেকে কিছুটা মানে এর মধ্যে দিলাম যতটা পরিমাণে আমার লাগবে, সবটা তো লাগবে না, তাই যতটা লাগবে ততটাই নিয়ে দিলাম। এবার হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা কষানো হবে, মশলা কষানো তো একটা তেল ছেড়েই আসে জানো, তাই জন্য ততক্ষণ কষাবো। আর যেহেতু টমেটোটা দিয়েছি না, তার জন্য একটুখানি জলের পরিমাণটা মনে হচ্ছে বেশি, কিন্তু না ঠিকই আছে, বুঝতে পারছো? এই দেখো অনেকক্ষণ কষানো হয়েছে। এর মধ্যে যেহেতু নিরামিষ হচ্ছে কি না, তাই জন্য একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এবার আবারও এতে ভালো করে একটু ভাজা ভাজা কষা কষা করে নেব সুন্দরভাবে। এই দেখো দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখতে তোমাদের কাছে, তোমরা অবশ্যই বলো, বুঝতে পারছো? এই দেখো এই তেল ছেড়ে গেছে, সাদা তেল বলে বুঝতে পারছো না, কিন্তু এই দেখো টমেটো দেওয়াতে একটু কালার চলে এসছে, হালকা হালকা লাল লাল একটা কালার চলে এসছে। আর দেখো তেলটা তোমার ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে আমি আবার ভালো করে ক্যামেরাটা ধরে দেখাচ্ছি যে দেখো তেল ছেড়ে দিয়েছে।
তা যত যে কোনো জিনিসই কষাতে পারবে যত, তত তো সেই জিনিসটা খেতে ভালো লাগে, তার জন্য। আর এখানে দেখো সরু চাউমিনটা না, সেই সরু চাউমিনটা নিয়ে নিয়েছি, কেননা ভাত খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তার জন্য। তা চাউমিনটাকে কিন্তু গরম জলে সিদ্ধ করিনি, গরম জলে জাস্ট ভিজিয়ে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। তা মশলা তো কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম চাউমিনটা। দিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে তো এটা ভাজা ভাজা করতে হবে, নেড়ে সব জায়গায় পৌঁছাতে হবে। যেমন নুন, লঙ্কা সব টেস্ট না। আর এটা নাড়াচাড়া করতে একটু অসুবিধাই হয়, তার মধ্যে আমার এক হাতে ক্যামেরা আর ডান হাতে আমি নেড়ে যাচ্ছি, বুঝতে পারছো? এ দেখো, ভালো করে না করলে তো সাদা সাদা থাকবে, তাই ভালো করে কষাতেও মানে নাড়তে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তাই উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি এদিক ওদিক করে। আর যে কোনো রান্না করতে গেলে জানো তো, যদি সঙ্গে সঙ্গে ভয়েস দিই না, তাহলে বেশ ভালো হয়, কিন্তু সঙ্গে সঙ্গে তো ভয়েস দেওয়া হচ্ছে না, পরে ভয়েস দিতে গেলে একটু মেলাতে আমার কষ্ট হয়ে যায়, কেন জানি না। আর যে কোনো রান্নার ভিডিও করার সময় যে খুন্তির একটা আওয়াজ হয় না, এই আওয়াজটা যেন আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু তা তো করলাম না, এমনি পরে ভয়েস দিচ্ছি, তা হয়ে গেছে। এখন দেখো বাটিতে নামিয়ে নিচ্ছি। সাদা সাদা হলেও দেখতে কিন্তু ভীষণই ইয়াম্মি লাগে, তাই না? খেতেও কিন্তু ততটাই টেস্ট হয়েছে। তাই তোমরা যারা এরকম করে মানে নিরামিষ খাওনি, তারা অবশ্যই এরকম নিরামিষ বানিয়ে খেয়েও, খুব ভালো লাগবে, দেখবে। আর যেহেতু এর মধ্যে কাজু কিশমিশও দেওয়া হয়েছে, আর গাজরটা দেওয়াতে দেখতে পাচ্ছ কি সুন্দর কালারফুল কালারফুল লাগছে। আলু গাজর বেশ সব মিলেমিশে খুব সত্যি খেতে খুব ভালো হয়েছে। তাই তোমরা বলো কেমন হয়েছে, ভালো হয়েছে। পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।